বললেন।
হ্যাঁ, ছয় মনের ঊর্ধ্বে যাবে। এই চল্লিশ পঁয়তাল্লিশ টাকা কেজির থেকে শুরু করে এখন বর্তমান বিশ টাকা পর্যন্ত যাচ্ছে। সার দিতে হবে, ভিটামিন দিতে হবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এগ্রিকালচার রিভিউর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আপনাদেরকে এর আগে দেখিয়েছিলাম আমাদের এই পটলের জমিটি। আজকে এখন আমি সেই আমাদের পটলের জমিতে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর হয়েছে। তো এখন এই আমাদের এই পটলের জমিতে আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে ফলন এসেছে পটলের। মূলত এর আগে যেটি বলেছিলাম, আমাদের এই পটলের জমিটি ঢালাওভাবে পটলের চাষ করা হয়েছে। এই জমি থেকে এ পর্যন্ত আমাদের প্রায় ছয় মণ প্রায় ছয় মণের মতো পটল উঠানো হয়েছে। এখন বর্তমান বাজার মূল্য প্রায় আটশো থেকে এক হাজার টাকা দরে বিক্রি হচ্ছে। তা আপনাদেরকে আমি একটু দেখাই যে পিছনের ক্যামেরাতে কি পরিমাণে ফলন বর্তমান আছে। আমরা যদি এখনও উঠাই, এখানে যে জমিটুকু রয়েছে প্রায় প্রায় পাঁচ শতক জমি থেকে আমাদের এখন পর্যন্ত প্রায় ছয় মণ পটল উঠানো হয়েছে। আর সামনে আরও পটল উঠবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পটলের যে জালিগুলা, এগুলো এখনও পর্যাপ্ত পরিমাণে রয়েছে এবং এখনও যে পটলগুলো দেখা যাচ্ছে এই পটলগুলো আসলে উঠানো উপযোগী হয়ে গেছে। উঠালে এগুলো অলরেডি বিক্রয় উপযোগী হয়ে গেছে। এই পটল চাষ সম্পর্কে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমার বাবার কাছ থেকে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই যে আমার বাবা এখানে পটলের জমির যে আগাছা রয়েছে এই আগাছাগুলো পরিষ্কার করছেন। এই যে পটল চাষ করছেন, এই পটল চাষ করছেন এখন পর্যন্ত ছয় মনের মতো উঠাইছেন বললেন,
হুম, হ্যাঁ, ছয় মনের ঊর্ধ্বে যাবে।
ছয় মনের উপরে উঠাইছেন।
হুম,
তাহলে ওইগুলা কি দামে বিক্রি করছিলেন?
এই চল্লিশ পঁয়তাল্লিশ টাকা কেজির থেকে শুরু করে এখন বর্তমান বিশ টাকা পর্যন্ত যাচ্ছে কেজি।
এখন কি দাম একটু তাহলে কমছে?
এখন দাম একটু কমছে, তবে বোধহয় আগামীকালকে থেকে দাম একটু বেশি হবে,
আচ্ছা আচ্ছা, এখন কি পটলের চাহিদা বেশি?
চাহিদা বেশি। হ্যাঁ,
এই যে আমার এখানে যে জমি আছে, এই জমি থেকে এখনো যদি পটল উঠানো যায়, কতদিন পর্যন্ত আরো পটল গাছ রাখা যাবে এবং উঠানো যাবে?
এখনো আল্লাহ দিলে আল্লাহ দিলে আর ভাদ্র মাস পর্যন্ত উঠবে।
তাহলে তো এখনো তিন চার মাস থাকবে।
হ্যাঁ,
তো আমাদের এখানে যতটুকু পটলের চাষ করা হয়েছে, জমি খুব একটা বেশি না, আপনারা দেখতে পাচ্ছেন এটা পাঁচ শতক জমি। আর এই জায়গাটা আসলে আমরা এর আগে যেটি করছিলাম, পেঁয়াজের যে দানা বলা হয়, আমরা পেঁয়াজের যে দানাগুলো চারি, সেই দানাগুলো চারার পরে এই পটলের চাষ করা হয়েছিল।
দানা,
তো সেই জায়গা থেকে আমরা এখন প্রায় ছয় মনের মতো পটল উঠাইছি, ভবিষ্যতে আরও পটল উঠবে। তো এখন এই পটলের যে আগাছাগুলো, এই আগাছাগুলো পরিষ্কার করার পরে তো এখানে সার দিতে হবে।
হ্যাঁ, সার দিতে হবে, ভিটামিন দিতে হবে।
আচ্ছা আচ্ছা। তো এমনিতে পটল চাষে কি লাভ আছে?
হ্যাঁ, লাভ আছে।
খরচ কেমন হয়েছে এই পর্যন্ত পটলে?
পটলে আমার খরচ হয় নাই খুব একটা এখন তো। ওই দানার যা দানা চাষ করছি, সেই দানার যে সার বিষ আছে সেইগুলোই এখনো চলতেছে, আর কোনো দ্বিতীয় কোনো সার বিষ এখনো প্রয়োগ করিনি। আর এখন এই যে ফলটা মোটা করার জন্য কিছু মেডিসিন দিলে পরে এই ফলটা একটু মোটা হলে লম্বা হবে।
তো এমনি পোকামাকড়ের আক্রমণ কেমন আছে?
পোকামাকড় এখন আসিল, পোকামাকড় এখন বর্তমানে নাই।
বিষ দিচ্ছেন কি পোকামাকড়ের জন্যে?
পোকামাকড়ের জন্য বিষ এখন বর্তমান দিইনি, সেই প্রথমবার একবার দিছি, আর দেওয়া হয়নি।
তাহলে তো মোটামুটি বলা যায় যে বিষমুক্ত পটল আর কি। আমরা বেশিরভাগই সবজি খাই অনেক জায়গায়, সেই সবজিগুলো বিষযুক্ত হয়, তবে আমাদের এগুলো আসলে ন্যাচারালভাবেই বেশিরভাগ করা হয়ে থাকে। খুব বিশেষ প্রয়োজন ছাড়া বিষ এখানে দেওয়া হয় না। তো তারপরেও আপনারা দেখতে পাচ্ছেন এই জমিতে পর্যাপ্ত পরিমাণে পটল এসেছে এবং এই পটলগুলো যদি উঠানো যায় এখনও পাঁচ শতক জমি থেকে প্রায় বিশ থেকে তিরিশ কেজি পটল ওঠানো যাবে। তারপরেও আপনারা দেখতে পাচ্ছেন এখানে পর্যাপ্ত পরিমাণে পটলের ফুল আছে। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।